ট্যাক্সের ঝামেলা সামলানো থেকে ব্যবসা শুরুর দিশা ঠিক করে দেওয়া, এই সংক্রান্ত যাবতীয় দায়িত্ব একদম পেশাদারি দক্ষতায় সামলাচ্ছে balurghat সংস্থা NewTaxAge. একবার এদের সঙ্গে যোগাযোগ করে কি ধরনের পরিষেবা চান তা বললেই হলো, এনাদের দক্ষ পেশাদারেরা দায়িত্ব নিয়ে সামলে দেবেন সবটাই। আপনি কি ব্যবসায়ী বা কোনো ব্যবসা শুরু করতে চান? কিভাবে ট্যাক্সের ঝামেলা সামলাবেন তাই ভাবছেন তো? নানান রকমের আইনগত অনুমতির প্যাঁচ নিয়েও চিন্তিত রয়েছেন আপনি? তাহলে আর কোনো ভাবনা নেই, এবার সমস্যার সমাধান একদম আপনার হাতের সামনেই। হ্যাঁ, NewTaxAge. এই ইন্টিগ্রেটেড প্ল্যাটফর্ম আপনাকে ট্যাক্স সম্পর্কিত যাবতীয় পরামর্শ তো দেবেই, আপনার হয়ে ট্যাক্সের যাবতীয় দায়িত্ব সামলে দেবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে জিএসটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এদের হাতে জিএসটি সংক্রান্ত দায়িত্ব সঁপে দিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন আপনি। জিএসটি রিটার্ন দাখিল, নোটিশ এলে সেটি দেখা, সবটা সামলাবেন এনাদের বিশেষজ্ঞরা। শুধু ব্যবসায়ী কেন, আপনি যদি চাকরিজীবী হন বা কোনো শিক্ষক কিংবা চিকিৎসক, যে পেশাতেই থাকুন না কেন, আপনার আয়কর রিটার্ন দাখিল করা থেকে শুরু করে যাবতীয় বিষয় দেখে দেবে এনারাই। নিউ ট্যাক্সেজের বিশেষজ্ঞরা আপনার ট্যাক্স রিটার্ন যেমন ফাইল করবেন, তেমনি কোনো নোটিশ এলে তার জবাবও দিয়ে দেবেন।
আমরা balurghat একটা নতুন startup লঞ্চ করছি NewTaxAge dot com নামে। এই ওয়েবসাইটটি আগামী দোসরা মার্চ সন্ধ্যাবেলা ছটা থেকে লাইভ হয়ে যাবে। এটার ডোমেন অ্যাড্রেসটা হবে W W W dot new tax edge dot com. New ট্যাক্সেজের প্ল্যাটফর্মে আমরা জিএসটির সবচেয়ে ভালো সার্ভিস আপনাকে প্রোভাইড করব। সেটা রেজিস্ট্রেশন নেওয়া থেকে শুরু করে রিটার্ন দেওয়া থেকে শুরু করে জিএসটির নিত্য নতুন যে পরিবর্তন চেঞ্জেসগুলো প্রতিদিন সরকার নিয়ে আসছে তার সাথে সামঞ্জস্য রেখে যাতে আপনারা নির্ভুলভাবে নিজেদের জিএসটি রিটার্ন ফাইল করতে পারেন। কোনো অফিসিয়াল জিএসটি নোটিশ আসলে আমরা তাকে পুরোপুরি সাপোর্ট করব অ্যান্ড একদম নির্ভুলভাবে রাখার জন্য আপনার কোনো ট্যাক্স পেনাল্টি বা ডিমান্ডও আসবে না। আপনারা যাতে শান্তিতে ব্যবসা করতে পারেন, কোনো অথরিটির গাড়ি আসলে যাতে আপনাকে ভয় না পেতে হয়, এই সম্পূর্ণ সাপোর্ট আমরা আপনাদেরকে সম্পূর্ণভাবে দেব। এই জন্য আপনারা নিউ ট্যাক্সেজের সাথে যুক্ত হন।
আর সবচেয়ে বিশ্বমানের উন্নত মানের একটা সার্ভিস আপনাদের কাছে আমরা এনে দিচ্ছি, এর সাথে আমাদের সহযোগী হন। আমাদের এই NewTaxAge ডট কমে আরও থাকছে একজন সার্ভিস হোল্ডার, একজন ডাক্তার, একজন স্কুল শিক্ষক, এদের জন্য প্রপার ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইলিংয়ের ব্যবস্থা। আমাদের এই প্ল্যাটফর্মে খুবই দক্ষ এবং আলাদা আলাদা সেক্টরের স্পেশালিস্ট আছে, যারা ইনকাম ট্যাক্স রিটার্নটা খুব ভালো করে তৈরি করে আপনার একটা কনসালটেন্ট হিসেবে ওরা ফাইলটাকে ফাইলিং করবে। পরবর্তী কোনো নোটিশ আসলেও আমাদের করা কাজে আমরা সাপোর্ট দেবো তাদেরকে, যাতে নোটিশটাও তারা জবাব দিতে পারেন এবং প্রপারভাবে তাদের ফাইলিংয়ের কাজটা কমপ্লিট হয়।
এক ছাতার তলায় সমস্ত রকম কাজ করার উদ্যোগ যার, তিনি হলেন তরুণ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রজত আগরওয়াল। আগামী দোসরা মার্চ সন্ধে ছটা থেকে চালু হবে প্রতিষ্ঠানের website W W W dot new taxage dot com. Office Krishna complex, Bazarpara road, Balurghat. এখানে ফোন করে বা অনলাইনে আপনি কি ধরনের কাজ করাতে চান তার বুকিং করে ফেলতে পারবেন। ব্যাস, তারপরেই এনাদের সংস্থার প্রশিক্ষিত পেশাদারেরা আপনাকে ফোন করে আপনার সঙ্গে কথা বলে আপনার কাজটি অত্যন্ত দক্ষতার সঙ্গে করে দেবেন। সারা দেশ থেকে বাছাই করা chartered accountant, কোম্পানির secretary, cost accountant, advocate, financial অ্যাডভাইজারেরা যুক্ত রয়েছেন এই প্রতিষ্ঠানের সঙ্গে।
এটা একটা অত্যাধুনিক প্ল্যাটফর্ম হবে, যেখানে আপনাদের ইনকাম ট্যাক্স, জিএসটি, কোনো একটা নতুন বিজনেস শুরু করা, প্লাস পার্সোনাল ফাইন্যান্স নিয়ে অ্যাডভাইজারি, সম্পূর্ণ কিছু মিলিয়ে একটা ইন্টিগ্রেটেড প্ল্যাটফর্ম, যেখানে আপনারা অনলাইনে আমাদের কাছে এসে অর্ডার প্লেস করে, পেমেন্ট করে বুকিং করতে পারেন যে কোনো সার্ভিস যেটা আপনার পছন্দ বা আপনার জন্য সবচেয়ে বেস্ট সুটেড। আমাদের টিম সাথে সাথে আপনাকে কল করে আপনার কাজটি অত্যন্ত গুণমানের সাথে খুব সময় সাপেক্ষভাবে কমপ্লিট করে দেবে। আমাদের সাথে গোটা ভারতবর্ষ থেকে অনেকজন qualified chartered accountant, company secretary, cost accountant, ভালো অ্যাডভোকেটস, আর তার সাথে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের যারা এক্সপার্ট হয়, চার্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট, এরা সবাই আমাদের সাথে গোটা ভারতবর্ষ থেকে জুড়ে আছেন।
ট্যাক্স সংক্রান্ত বিষয়গুলো তো থাকছেই, তার পাশাপাশি নতুন কোনো ব্যবসা শুরু করতে গেলে startup গাইডও মিলবে এই সংস্থা থেকে। লোগো ডিজাইন থেকে রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক রেজিস্ট্রেশন, ওয়েবসাইট তৈরি থেকে অ্যাপ বানানো, সমস্ত রকম পরিষেবা দিয়ে থাকে NewTaxAge.
আর আপনার ব্যবসা কিভাবে শুরু করবেন, কোন ফর্ম অফ বিজনেসটা আপনার জন্য সবচেয়ে প্রপার, তার কি কি লাইসেন্স লাগবে, এই সম্পূর্ণ কাজ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। বিজনেস অ্যাডভাইজারি থেকে শুরু করে লাইসেন্স অ্যাপ্লিকেশান থেকে শুরু করে আপনার বিজনেসটাকে পুরোপুরি চালু করে দেওয়া। এছাড়াও আমাদের কাছে থাকছে আপনার ব্যবসার লোগো ডিজাইন করা, আপনার ব্যবসার ওয়েবসাইট ডেভেলপমেন্ট, আপনি যদি কোনো অ্যাপ বেসড, কোনো মোবাইল অ্যাপ্লিকেশান বেসড বিজনেস শুরু করতে চান তার অ্যাপ ডেভেলপমেন্টের support, logo registration, trademark registration, এছাড়াও অনেক কিছু।
সর্বোপরি গ্রাহকদের ব্যবসার প্রয়োজনে এই সংস্থায় রয়েছে একদম নতুন একটি পরিষেবা, তা হল সিএফও বা চিফ ফিনান্সিয়াল অফিসার। এটা হলো একজন প্রশিক্ষিত ব্যক্তি যিনি কিনা আপনার প্রতিষ্ঠানের আর্থিক বিষয়গুলোকে দেখবেন, কিভাবে চললে আপনার ব্যবসা লাভের মুখ দেখতে পারে সেই সংক্রান্ত পরামর্শ দেবে এই সিএফও। প্রতিষ্ঠানের তরফে রজত আগরওয়াল জানান, তারা ট্যাক্সের বিষয়টিকে একটা নতুন যুগে নিয়ে যেতে চান।
আমাদের নিউট্যাক্স এজে আমরা আনছি একটা অত্যাধুনিক সার্ভিস যার নাম ভার্চুয়াল সিএফও। আপনারা আমাদের এই সার্ভিসে পেয়ে যাবেন অ্যাকাউন্টিং guidance, auditing guidance, internal অডিটের গাইডেন্স, আপনাদের bill checking, monthly balance sheets তৈরি করা, সেটার পুরোপুরি রিটার্নগুলো নির্ভুলভাবে লাগানো, চেকিং করা এবং আপনার যেও সংস্থা অডিট করছে তাদের সাথে মিলেমিশে সামঞ্জস্য রেখে আপনার ফাইলটাকে নির্ভুলভাবে তৈরি করা, যাতে ছোট থেকে বড় কোনো ব্যবসায়ী কোনো ইনকাম ট্যাক্স, জিএসটি নোটিশের ভয় ভয়ভীত না থাকে এবং আরামে নিজেদের ব্যবসাটা করতে পারে। আপনারা রিকোয়েস্ট করছি যে আপনারা আমাদের কাজগুলো আমাকে দিন, আর নিশ্চিতভাবে আপনার খালি ব্যবসা গ্রো করার জন্য আপনারা নিজেদের সম্পূর্ণ সময়টাকে নিয়োজিত করেন। ট্যাক্সের ব্যাপার, সব কিছুর ব্যাপার আমরা দেখব, আপনারা ব্যবসা বাড়ানোর কাজে সম্পূর্ণভাবে মনোযোগ দেন। Thank you.
তাহলে বুঝলেন তো, আর চিন্তা বা উদ্বেগের কোনো জায়গা নেই। একদম সহজে ট্যাক্স সংক্রান্ত ঝুটঝামেলা সামলানো থেকে ব্যবসা সংক্রান্ত নানান আইনগত পরামর্শ সব সুবিধে নিয়ে হাজির NewTaxAge.